মনি, তুমি দ দিয়ে কও।
দালান দেখা দিছ বিয়া, থাকা মাতর দালান ধুইয়া।
দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুয়া, ওই দালানে শুইলে আমার ঘুম আসে না। জাগা মতো জামাই বাড়ি আমি যাব না।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উস্তাদ!
হ্যাঁ রাজীব,
এই পরন্ত বিকালে পিছনে দোকান, তিনটি শিল্পী দাঁড়া করে নিয়ে কি গানের আয়োজন করছেন?
আর কয়ও না, শিল্পী করে মানে আমি একটু হাঁটা চলা করতেছি বুঝলে।
জি উস্তাদ।
এই যে তিন শিল্পী এসে পাঁচ তরণে ধরে ঠেলে নিয়ে আসলো, কি খাবো? লুডুস খাবো বুঝলে। এই দেখো যে লুডুস খাবে নিয়ে আসে যে।
উস্তাদ, মানে লুডুস খাবে যদি আপনি এই দোকান ছাড়া যদি এর যেতেন, পাবনা যদি শহরে যেতেন রেস্টুরেন্টে, তাহলে আপনাদের সাথে দেখা হতো না।
হ্যাঁ, এখন আমি তো জানি না যে এখানেও লুডুসের দোকান আছে, আমি তো জানতামই না।
ও উস্তাদ, কেমন যেন তিনটা শিল্পীর মুখে আছে হাসি, ওরা কি গান বলে কি হাজারো দর্শকের পাগল করবে নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো খালি ধরো।
ওস্তাদ, অক্ষর কি দেবো?
হ্যাঁ দাও।
আপনি আগে আমাকে দেন।
হ্যাঁ অক্ষর দেবো।
দেন একটা অক্ষর। হ্যাঁ
আচ্ছা, আমরা দাঁড়াইছি একটা সুন্দর পরিবেশে, তাই না?
হ্যাঁ
বটবৃক্ষের নিচে। হ্যাঁ, বটবৃক্ষ, বট গাছ, তাই না?
হ্যাঁ
তাহলে কি আসলো? ব, ব দিয়ে বট গাছ।
হ্যাঁ, ব দিয়ে
তুমি ব দিয়ে একটা গান শোনাও।
বলবো না গো আর কোনো ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো। আমি নাইমা আপুকে দেবো ওস্তাদ।
দাও।
নাইমা আপু গাইবে হচ্ছে গ দিয়ে।
গ দিয়ে নাকি গ?
গ, হ।
গ গ ধরো।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া।
মনে রেখে দাও।
আমি দেবো এখন, মানে অক্ষর দিয়ে দেবো না?
দাও।
অক্ষর দিয়ে, অক্ষর।
দাও।
আচ্ছা, তুই ক, ভ দিয়ে ক।
হ দি।
হ ভ।
হ।
হ্যাঁ,
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি
বড়
একা হয়ে গেছি, একা হয়ে গেছি। মনিরাম,
মনের অক্ষর দাও।
অনেশ্বর।
অনেশ্বর, অনেশ্বর,
এটা কোনো কথাই
হ্যাঁ শোনাও।
না, ভালো অক্ষর দাও।
অনেশ্বর দিয়ে তো গান গাওয়া একটু মুশকিল।
জ
জ
গিরি
জ জ
জ
বর্গের জ।
যে কোনো জ, জ দুইটি জয়, যে জ দিয়ে পারে।
লাও লাও গাও, সুবিধা আছে।
আমি যদি কলিতে ধরি চলবে
যে জায়গাতে তুমি পারো
না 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 ওস্তাদ কলিতা ধরবি কা
না? হবি ওস্তাদ কইছে মানে সব। হ্যাঁ,
পারো।
এক।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
বেশেছিলাম
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমুখ। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমুখ। এই পোড়াবো আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, কবে পাইলাম না তারে। আমি চাইলাম যারে, কবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। নাইমা আপু গাইবে হচ্ছে দন্তেন নো।
নাই মা, নাই মা, দন্তের নাই মা। হ্যালো।
নিদয়ারে বাইসা ভালো,
দয়ারে বাইসা ভালো, অন্তর হইল কালা।
আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর হইল কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
দতিয়া।
তো
হ্যাঁ স্যার,
কি হইলে আবার?
ফিরা চলে আইছে।
ব্যাপার কি, এই তিন দেখলেই আমি লুডুস খাওয়াবার পাইতেছি না, যে আবার আর একটা এসে হাজির হয়ে গেল।
আমার থুয়ে, আমার থুয়ে
উস্তাদ মানে এত জ্বালালে কি হয়
দেখছো আসলে আমার পকেটটা রয়েছে ফাঁকা।
না, আমার থুয়ে আপনি উস্তাদ
রিয়া একটু পরে এসো না, আমরা গানটা
হ্যাঁ যা,
তুমি কথা বললো না প্লিজ আমাদের দুজনের ভিতরে। উস্তাদ আপনি আমাকে ছেড়ে, মানে এরা আপনার এতই প্রিয়।
না এরা নিজে মানে আমি একটু আইটপেল লাগিয়েছিলাম, এরা বললো যে লুডুস খাবো, তা আমি জানি যে এখানে তো লুডুস নাই।
কলেজের ভিতর খাই আমরা, এদে হেনে এদে হেনে
এসে দেখি যে দোকান, এই যে দেখ কি মনের
নুডলস লাই, কারণ আপনার মনের ভিতরে ছিল শয়তানি।
না, ওস্তাদের মনের মধ্যে খালি নুডলস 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 নুডলস।
না না রে না,
চিনতে করছে।
কি করতেছেন?
হ্যাঁ দেখা যায় তোমরা ডাহিলে এসে আমাকে বিপদে ফেলা দিলে,
এই জানে যে ভাই রাজীব ভাই হাত দিছি না, এই যে খালি নুডলস খালি নুডলস খালি নুডলস।
উস্তাদ? মানে
তাহলে আমি এখন কি করবো কও মনের?
জি উস্তাদ কি করবেন?
হ্যাঁ কও
আমাকে বাদ দিবেন কে? আমিও আসতেছি উস্তাদ, আমিও আসতেছি।
বাদ দেওয়া লাগলো উস্তাদ। ও আসুক।
আচ্ছা নাই মা তোমার দোষ
তো দেখতে চাই।
উস্তাদ এ খালি গেল আমার ভেজাল,
আজকে তো ডাকাতির পাল্টা পড়ে গেছে, বুঝছো?
তাই তো দেখতেছি উস্তাদ।
এই সহ্য, এটা আমি সহ্য লেবা।
লা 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 তাহলে শোনো, বিষয়টা হলো কি, এখন তুমি যেহেতু উপস্থিত হয়ে গেছো নাকি, এখন যেহেতু এরা এক কাজে রয়েছে, হ্যাঁ এখন সেই কাজের যদি তুমি আবার বাদ করে দাও তাহলে ফের আমাকে আবার ওরা ধরবে নি তো।
তাহলে উস্তাদ
আচ্ছা তাহলে আমাকে কি করতেছেন আমাকে?
তাহলে মনের নাইমা তুমি মনের এক অক্ষর দাও, রিয়া যেহেতু আইসে তাহলে এ ঘুরে আসুক আবার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
মনে দাও
মনি তুমি দ দিয়ে খাও।
দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুইয়া।
দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুয়া, ওই দালানে শুইলে আমার ঘুম আসে না। জাগা মতোই জামাই বাড়ি আমি যাব না, জাগা মতোর জামাই বাড়ি আমি যাব না।
মনে দাও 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 দাও
হুম, দেব দেব রে চন্দ্রবিন্দ্র।
চন্দ্রবিন্দু
দাও তাড়াতাড়ি দাও
সহজে দিলাম এ দিক।
দাও। কে দিয়া
ধরো ধরো ধরো, এ দিয়ে
উস্তাদ ঘোরানো।
আমার কিন্তু মেলা মনে এসে রয়েছে।
1
ধরো টাইম ধরো।
নাহলে ও
2
হ্যাঁ স্যার।
তোমারে দিলাম
ভালোবাসা
ভালোবাসা
সুখের চেয়ে
তুমি যে আমার প্রিয় থেকে তুমি তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আমি রিয়াক দেবো ওস্তাদ।
দাও, কঠিন দাও, কঠিন কঠিন দাও।
রিয়া গাইবে হচ্ছে গান।
আসসালামু আলাইকুম উস্তাদ,
আরে আল্লাহ রে মনির,
ভালো আছেন?
হ্যাঁ
আমি আজকে আর মনে হয় কি কব আর, আমার আজ বাইসে থাকা
আপনার কি করবেন ভাই?
ও আর আমি একসাথে আইছি
মানে বাইসেই থাকতে পারবো না।
ছুটি দেন বাইর চলে যায়,
বুঝছেন, কিন্তু ও পাসপোর্ট ছিল,
হ্যাঁ
এই ছেড়ে আমি পাসপোর্ট
ও
ছুটি দেন বাইর
নাই,
আইতে কম আইতে পারে।
চলে যায়।
তুই আমার গাড়ি ফেলাতে চলে আইছিস কে?
এ রানী আপু, উস্তাদ আমার লুডুস খাওয়াবে, আপনারা এসে তো আমার লুডুস খাওয়াই হয়ে দিছেন।
হ্যাঁ
কোন দিল ভাই?
তাই উস্তাদ
লস হয়ে গেল মনে করে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাকে সাহায্য না করেন তাহলে কিন্তু আমার এখানে আজ শরীর পারবো না।
ব্যাগ নেন উস্তাদ,
দেখছো,
স্যার
ওরা খাবে আর আমরা।
শোনো আমি একটা কথা কই মনির, নাইমা এখন আর অক্ষর দিয়ে কোনো লড়াই হবি না।
জি উস্তাদ,
হ্যাঁ কি
কি দিবি?
হ্যাঁ মাটি কাটবো সবাই, যদি বিল সবাই লাই তো মাটি সবার কাটা লাগবে না।
করবি?
তাহলে কি করছেন যে কোদালের
অবশ্যই ওস্তাদ, অবশ্যই।
রাজনীতি তো বোঝো নাই তোমরা, এতক্ষণ খাটলে আইবে, এই যদি খাটালে
আচারে দিয়ে লড়াই হবে নাকি?
জি উস্তাদ।
আচ্ছা আচ্ছা,
বোঝো না
দাঁড়াও, নুডলস সাথে সাথে খাবে নাকি তোমরা? আমার মতো গলা ফাটা গান গাও।
হ্যাঁ তাই তো উস্তাদ,
দিচ্ছে সমান লিবি ঝুলাটা নেবে না, এ দর্শক জিনিস শোনে না।
তাই নাকি স্যার?
না শুনবেন না উস্তাদ,
লাও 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 লাও।
ল্যান শুরু কর।
ওরাই একটা করে খাবে, আমরা দুটি করে খাবো।
আসলে আমরা কি পাই না, আমরা গান করছি, আমরা গান করছি।
হ্যাঁ, তোমরা পিছিয়ে নিয়ে দুটি খাবে।
এটাই তো চাই।
পরদেশি বন্ধু রে আমার ভুইলা রে, পরদেশি বেঈমান রে আমার ভুইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
বাহ
প্রথম দেখার কালে আমারে বন্ধু ধরে নিল পীড়িতের জালে, প্রথম দেখার কালে আমারে বন্ধু ধরে নিল পীড়িতের জালে,
বাবা,
হ্যাঁ
মিষ্টি মিষ্টি কথার জালে,
মিষ্টি মিষ্টি কথার জালে
মিষ্টি মিষ্টি কথার জালে আমায় মারিলা। পরদেশি পরদেশি ও বাসি বন্ধু রে আমার ভইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া, প্রাণ বন্ধু আসবে কি গো আমি যদি যাই মরিয়া। জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, কারে দিব সোনার যৌবন, কারে দেব সোনার যৌবন নাই আসলে ফিরিয়া, কইও গো বুঝাইয়া তোমরা, কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
ওস্তাদ দুটি গা তো শোধ দিল
উস্তাদ মানে বাঘে তো ওগা সমানে ওগাতেন বেশি গায়ে ফেললো, এখন বাঘ তো আর একজনের তা পাওয়া যাবে।
হ্যাঁ তাই তো দেখতেছি, বাঘ আর একটা আছে আর কি।
অবশ্যই অবশ্যই।
লেও।
ওরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। ভালোবাসিয়া একই ভুল করিলাম, ভালোবাসিয়া একই ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম বেমান, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম। আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া রাইগো, আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া। এগো কেন গোরাই কাঁদিতেছ পাগলিনী হইয়া, এগো কেন গোরাই কাঁদিতেছ পাগলিনী হইয়া। আসবে শ্যাম কালিয়া রাইগো কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া। সোয়াও চন্দন আনো কঠোরাই ভরিয়া, কঠোরাই ভরিয়া। এগো সোয়াও চন্দন আনো কঠোরাই ভরিয়া, কঠোরাই ভরিয়া। এগো আইলে বন্ধু দিও চন্দন ছিটাইয়া ছিটাইয়া, এগো আইলে বন্ধু দিও চন্দন ছিটাইয়া ছিটাইয়া। আসবে শ্যাম কালিয়া রাই কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া রাই গো কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া।
আচ্ছা ঠিক আছে মনির, এখন বাগিদার তো বেরিয়ে গেল নাকি?
জি উস্তাদ।
লেন আমরা বেশি
হ্যাঁ
না না না, বেশি পাও না, সবাই
পাই, চলেন।
উস্তাদ চলেন।
সমান, সবাই সমান।
কিসের সমান, কিসের সমান?
এবার চলো চলো।
নুডলস, নুডো কোনে চলো নুডলস।
ও নুডলস একটু হবে,
হ্যাঁ নুডলস
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
ও যাওয়াই লাগবি,
অবশ্যই।
না উস্তাদ চলেন।
মানিক ভাই আসেন,
যাওয়াই লাগবি।
ওস্তাদ নুডলস খাবো, আমি অন্যটা খাচ্ছি আসেন।
নুডলস পুরো গেল। দৌড় দেন
আচ্ছা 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 ঠিক আছে, চলো চলো চলো।
নুডলস দেন নুডলস।